সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ব্লগে। আমরা আজকে নিয়ে এসেছি বিজয়া দশমীর মায়ের বিদায় বেলায় বিসর্জনের একটি ব্লগ নিয়ে। আমরা এখন রয়েছি নারান্দিয়া ইউনিয়ন পরিষদ মাঠে। এখানে নারান্দিয়া ইউনিয়নের বিভিন্ন জায়গা থেকে পূজা মণ্ডপ থেকে প্রতিমা এনে প্রতিবারের ন্যায় এবারও একই রকমভাবে মায়ের বিসর্জনের আয়োজন করা হয়েছে। এখানে এখানে মেলার পসরা সাজানো হয়েছে। প্রতিবারও প্রতিবারই একই রকমভাবে এখানে মেলার পসরা সাজে এবং সেই মেলাকে কেন্দ্র করেই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেরই এটি একটি মিলন মেলায় পরিণত হয় নারান্দিয়া ইউনিয়ন পরিষদ মাঠে। সেই মাঠেরই কিছু অংশ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দর্শক, আমরা এই নারান্দিয়া ইউনিয়ন পরিষদ মাঠে মায়ের বিসর্জনের প্রায় সন্ধ্যাবেলায় আমরা আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি। দর্শক, এই নারান্দিয়া ইউনিয়ন পরিষদের আয়োজন আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, বা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা এখন চলে এসেছি আদালতপাড়া পূজা সংসদের মন্দিরের সামনে। আদালতপাড়া আপনারা জানেন যে শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই আদালতপাড়া পূজা সংসদের পূজা মণ্ডপ। এখানে বিসর্জনের আগ মুহূর্তে মা বোনদের সিঁদুর খেলা এবং সবাই মিলে আনন্দ করছেন। বাদ্যের তালে তালে এখানে আরতিতে অংশগ্রহণ করছেন সবাই। নেচে গেয়ে মায়ের বিদায় অনুষ্ঠানের তারা প্রস্তুতি নিচ্ছেন আদালতপাড়া পূজা সংসদ। আপনারা দেখতে পাচ্ছেন আদালতপাড়া পূজা সংসদের আয়োজন এখানে চলছে। সবাই মায়ের বিসর্জনের আগ মুহূর্তে তারা প্রস্তুতি নিচ্ছেন এবং সকলেই আসছে বছর আবার হবে যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানের বিদায়ী অনুষ্ঠানে তারা আনন্দ উৎসব করছেন। বিজয়ের আনন্দ সবার মধ্যে ভাগাভাগি করে নেওয়ার আনন্দটাই হচ্ছে বিজয়া দশমীর মূল মন্ত্র। আমরা চাই সবাই আনন্দ করুক, ধর্ম যার যার উৎসব সবার, এই মন্ত্রকে সামনে রেখে আজকে বিজয়ের আনন্দে মেতে উঠেছে। আমরা এখন রয়েছি আদালতপাড়া পূজা সংসদের সামনে। দীর্ঘদিনের ঐতিহ্যবাহী এই আদালতপাড়া পূজা সংসদ, যাদের পূজার ঐতিহ্য রয়েছে দীর্ঘদিন।
চলছে তাদের এই পূজা মণ্ডপের উৎসবের আয়োজন। অনেক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় নেচে গিয়ে তারা আনন্দ উল্লাস করছে বিজয় দশমীর। এটা ঠাকুরবাড়ির ঠাকুরবাড়ির রতন চক্রবর্তী প্রয়াত তার বাড়ির পূজা মন্দিরের প্রতিমা বিসর্জনের জন্য বের করে নিয়ে আসা হয়েছে। বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এখানকার সবাই। দর্শক, আমরা চলে এসেছি এখন নেপাল চন্দ্র রায়ের বাড়ির পূজা মন্দিরের সামনে। আপনারা দেখলেন ওনাদের বিসর্জন ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে। বিসর্জন পরবর্তী অনুষ্ঠান, আচার অনুষ্ঠান তারা সম্পন্ন করছেন। এখন আমরা এগিয়ে যাচ্ছি। এটি আদলপাড়া পূজা মন্দিরের গেট, দুর্গোৎসবের গেট। এবারে আমরা চলে এসেছি খালপাড় খালপাড় ক্যাপসুল মার্কেটের সামনে, টাঙ্গাইলের খালপাড় পূজা মন্দির। এখানে এখানকার পূজারীবৃন্দ তারা দশমীর পূর্ববর্তী অনুষ্ঠানগুলি তারা এখানে উদযাপন করছে। সবাই নেচে গেয়ে এখানে দশমীর অনুষ্ঠান তারা আনন্দ উপভোগ করে নিচ্ছে এবং সবার মধ্যে এই আনন্দ তারা নিজেরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিচ্ছে। আমরা সেখানে চলে এসেছি খালপাড়ে। আমরা দেখতে পাচ্ছি পূজারীবৃন্দ সবাই মিলে এখানে উৎসবে আনন্দে তারা উৎসব উদযাপন করছে। খালপাড় পূজা মন্দির, ক্যাপসুল মার্কেট।
আমরা আবার চলে এসেছি আদালতপাড়া পূজা মন্দিরের সামনে। এখানে তখনকার চাইতে এখন পূজারীবৃন্দ, দর্শক যারা রয়েছেন তাদের সংখ্যা কিন্তু প্রায় দ্বিগুণ, দ্বিগুণের চেয়েও বেশি এখন বেড়ে গেছে। দশমীর মায়ের বিসর্জনের সময় যত ঘনিয়ে আসছে, এখানে কিন্তু পূজারীবৃন্দের সংখ্যা বেড়ে যাচ্ছে। সবাই এখানে বিসর্জন পূর্ববর্তী অনুষ্ঠান, আচার অনুষ্ঠানে তারা এখানে উৎসব উপভোগ করছেন এবং সকলে মিলে এই উৎসবের আমেজ তারা ছড়িয়ে দিতে চাচ্ছেন। বাঙালি সংস্কৃতি, বাঙালি ঐতিহ্যকে ধারণ করে এই বিজয়া দশমীর অনুষ্ঠানকে তারা সকলের মধ্যে অনুষ্ঠানটি ছড়িয়ে দিতে চাচ্ছেন এবং তারই মধ্য দিয়ে এবারের বিজয়া দশমীর সমাপ্তি ঘটবে। এবং আমরা আশা করব মায়ের বিদায় বেলায় আমরা সকলে মিলেই এই উৎসবকে উৎসব মুখর করে তুলব। এবং আগামী দিনে আবারও এ বলতে বলতেই আরও একটি মন্দিরের প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য পদ্মমণি পুকুরের দিকে। এবং তারই মধ্য দিয়ে আমরা আশা করব যে আগামীতে আমরা এই উৎসবকে আরও সুন্দর করে তুলব।
সুপ্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি।
হুম।
আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। শুভ বিজয়া।